হ্যালো, সবাই কেমন আছেন? মা ও প্রকৃতি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখুন তো, এই মাছগুলোকে চিনতে পারেন কি না? এগুলো এক ধরনের সামুদ্রিক মাছ। এই মাছগুলোর নাম আমি জানি না, তবে আমাদের গত পরশুদিন এই মাছগুলো নিয়ে এসেছিল এবং মাছগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনই সুন্দর। তো এই মাছগুলো দিয়েই আমি শীতের সবজি সহযোগে মাছের পাতলা ঝোল বানিয়ে নিয়েছিলাম। আর ঝোলগুলো বানাতে যেয়ে আমি শীতের বিভিন্ন ধরনের সবজি নিয়েছিলাম, যেগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর মাছটা আমি কিভাবে রান্না করব সেগুলো আপনারা একে একে দেখে নিন। রান্না হতে হতে আজকে আপনাদের সামনে আমি কিছু কথা বলতে এলাম। আমার কথাগুলোকে কেউ খারাপভাবে নিয়ে নিজের মনে কষ্ট পাবেন না। আমি দুহাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করব, আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। দেখুন, আমাদের যার যার চ্যানেল তার তার কাছে কিন্তু অন্য একটা ভালো লাগার জায়গা, ঠিক কিন্তু একটা সন্তানের মতো। এটাকে আমরা প্রথমেই শুরু থেকে একটু একটু করে গড়ে তুলছি, চিন্তা করছি একে অনেক বড় করব। তো এই ছোট থেকে বড় হওয়ার মাঝে আমাদের কিছু ভুল পদক্ষেপে আমাদের এই সন্তান নামক চ্যানেলটির কিন্তু ক্ষতি হচ্ছে। আমি যেমন আমার ভিডিওতে সবাইকে লাইক, কমেন্টস এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলি, সবাই কিন্তু সেটা বলে থাকেন বা করেও থাকেন। কিন্তু অনেকেই আছেন ভিডিওতে এসেই প্রথমেই লাইক, কমেন্টস করে দিচ্ছেন, সাবস্ক্রাইব করে দিচ্ছেন, কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করছেন না। তাতে করে আমার ভিডিও কিন্তু তার পুরো ওয়াচ টাইমটা পাচ্ছে না। আর এই যে কমেন্টসের পাশাপাশি আমরা কিছু কথা লিখে যাচ্ছি যে এত নম্বর সাবস্ক্রাইব করে গেলাম, তুমি আমার সাবস্ক্রাইব করে দিও, এত নম্বর বন্ধু হলাম, তুমি আমার বন্ধু হয়েও, এ ধরনের কমেন্টসগুলো না ইউটিউব খুব খারাপভাবে মার্ক করে নেয়, যাতে করে আপনার চ্যানেলের ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। তো এভাবে কমেন্টস করার আসলে প্রয়োজন হয় না। নতুন যাদের চ্যানেল তারা কিন্তু বারবার চ্যানেলটাকে লক্ষ্য করে, কটা সাবস্ক্রাইব হলো, কটা ভিউ হলো, এগুলো কিন্তু আমরা লক্ষ্য করি। এজন্য আমরা বুঝতেই পারি যে কে আমার সাবস্ক্রাইব করে যাচ্ছে। তাই আমরা কিন্তু ঠিকই তাদের চ্যানেলটাকে ঘুরে আসি এবং তাদের ভিডিও ওয়াচ করে আসি। অনেকেরই কিন্তু হাজারের উপরে সাবস্ক্রাইব, কিন্তু ভিউ হয় না 1 থেকে 200-র বেশি। তাই আমরা এমনটা না করে আসুন সবাই সবাইকে পুরো ভিউ টাইমটা দিই এবং লাইক, কমেন্টস, শেয়ার করে একে অন্যের পাশে থাকি, তাহলেই সবার মঙ্গল হবে। ভালো থাকবেন সবাই।